মমতা ব্যানার্জি নবান্ন ছেড়ে পালাতে হবে পদত্যাগ করে এমনি যাবে না পদত্যাগ করে পালাবে যে মেয়েরা চামড়া গুটিয়ে দেবো ওরা কি মনে করেছে এই দেশটা কি ওর বাবা গেলি দেশ তৃণমূলের এই রাজ্যটা কি বাবা দেশ চামড়া গুটিয়ে দেবে এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের চটি চাটা পুলিশেরা প্রত্যেক দিন যত ব্যাপারটা হচ্ছে নরেন্দ্র মোদি এবং আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি এরা দুজনে চাচ্ছে আপনারা দেখেছেন পাঁচ তারিখে বাংলাদেশে নতুন করে স্বাধীন হয়েছে তো এরা দুই সরকার মিলে যাচ্ছে আমাদের ভারতটাকে নতুন করে একটা উত্তপ্ত তৈরি করব যে উত্তপ্তের মাধ্যমে হাজার হাজার শুধু নয় কোটি কোটি মানুষ সেখানে মৃত্যুবরণ করবে আজকে দেখুন না সারা দেশ জুড়ে গণধর্ষণ চলছে সারা দেশ জুড়ে লকাবে পিটিএ মারছে সারা দেশ জুড়ে দুর্নীতি হচ্ছে এরনো কোনো অসাংবিধানিক কাজ নেই যে এই দুটো সরকার বিয়ে করছে না আজকের ডেটে ঢোলাতে আবু সিদ্দিককে খুন করে দিল কে পুলিশ আনিস খানকে খুন করে দিল কে পুলিশ এ এবং এরকম বারাইপুরের জেলে সেখানেও পিটিএ মেরে দিল আসামিদেরকে এখন আসামি তাদেরকে তো আমরা বলতে পারি না যতক্ষণ না পর্যন্ত বিচার তাদের শেষ হচ্ছে যতক্ষণ না আইন তাদেরকে বলছে অপরাধী ততক্ষণ না তারা অপরাধী নয় তারপরে এই রাজ্য সরকারের নেতৃত্বে দিকে দিকে মানুষ খুন করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে সমস্ত রকম অরাজকতা এই পশ্চিমবাংলার বুকে তৈরি হয়ে গেছে কেননা মমতা ব্যানার্জি বুঝে গেছে যে মানুষকে যদি আমি গণতান্ত্রিক অধিকার দিই তাহলে আমাদেরকে পাঁচ মিনিট আমাদের নবান্নেকে নবান্নেতে বসতে দেবে না যার জন্য আপনারা দেখেছেন দু হাজার একুশে লুট হয়েছে ভোট লুট করেছে গণতন্ত্র হত্যা করেছে আবার তেইশে লুট করেছে গণতন্ত্র হত্যা করেছে চব্বিশেও এসে লোকসভা ভোটেও গণতন্ত্র হত্যা করেছে ভোট লুট করেছে তার কারণ মমতা ব্যানার্জি টিকে থাকতে চায় তবে একটা কথা মমতা ব্যানার্জি আপনাকে বলি মিডিয়ার মাধ্যমে যে আপনি যদি মনে করেন এই রকম জোর জোর দখল দখল করে আমি নবান্নকে টিকিয়ে রাখবো তাহলে হাসিনার দিকে খেয়াল করতে হবে যে প্রধানমন্ত্রী হওয়ার পরেও সে আজকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে তাহলে আপনি চিন্তা করুন যে আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন আবার আপনাকে এই বাংলা ছেড়ে আবার কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে আপনাকে বলে না এই যে শিয়ালদা স্টেশনেতে এর আগে আপনারা বিভিন্ন এখান থেকে পদসভা করেছেন ধর্মতলা মন্ডল এবারে কত মানুষের জমায়েত হতে পারে বলে মনে হয় জমায়েতের কথা আমরা একদম ফাইনালি বলতে পারবো না তার কারণ হচ্ছে জমায়েত এত হবে আপনাদের ক্যামেরার ফোকাস যত দূর যাবে তার থেকে বেশি কিন্তু মানুষ থাকবে তার কারণ হচ্ছে মানুষের কিন্তু দেওয়ালে পিঠ থেকে গেছে মানুষ আর চুপচাপ বাড়িতে বসে থাকবে না কেন তার জলজামল তো প্রমাণ আমরা সারা রাত জুড়ে জুড়ে দেখেছি যেমন ছাত্র আন্দোলন হচ্ছে তার সঙ্গে সঙ্গে আইএসএফ ব্যাপকভাবে লড়াই করছেন অশাস্তি দিকির নেতৃত্বে আজকের যে শিয়ালদা থেকে ধর্মতলা যে র্যালিটা হচ্ছে মিছিলটা আমাদের শুরু হবে সেটা অশাস্ত্রী দিকির নেতৃত্বে সারা বাংলায় যেমনভাবে উনি কাঁপিয়ে বেড়াচ্ছে আজকেও কলকাতার রাজপথ কাঁপবে আজকের কলকাতা বুঝতে পারবে যে আজকের কিভাবে মানুষের ঢল নেমেছে বার্তা দিচ্ছে আজকের কলকাতার রাজপথ দেখবে এবং মানুষও দেখবে যদি কোনো বাধা আসে কি করবে কিসের বাধা এ দেশ আমাদের এ দেশ আমাদের এ বাংলা আমাদের আমাদের বাধা দেবে কে ওই চটি চাটা পুলিশেরা যাদের আমাদের ভিক্ষায় যাদের উর্দিটা গায়ে আছে আমাদের ভিক্ষায় যাদের সংসার চলে তারা আমাদেরকে রুকবে পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে আজকের রাজপথে আই এর কর্মীদের রুকবে টিয়ার গ্যাস গুলি যাই চালাক না কেন আজকের আই এর কর্মীরা বুক চিতিয়ে লড়াই করে এখান থেকে বাড়ি ফিরবে কারণ হচ্ছে আজকের মানুষের দিয়ালে পিঠেকে আছে আমরা গুলিরও ভয় করি না কাঁদানো গ্যাসেরও ভয় করি না টিআর গ্যাস যা আছে আজকে পুলিশকে আমরা বলবো আপনাদের কাছে যত অস্ত্র আছে কামান বন্দুক যা আছে আপনারা ব্যবহার করতে পারেন আজকের আইএসএ মাঠে নেমেছে আজকের একটা হেস্ত নেস্ত করে যাবে হয় আমাদের জীবন নিতে হবে নয় আজকের আমাদেরকে সারা রাজ্য জুড়ে যে গণহত্যা হচ্ছে গণহত্যা গণহত্যা থেকে মানুষকে বাঁচাতে হবে নয় আমাদের জীবন নিতে হবে এটা আমাদের ফাইনাল যে ভাঙড়ে এবং বিভিন্ন দিকে শুনুন এর আগেও আপনারা জানেন যে ভাঙনে আটকে ছিল আটকাতে পারেনি কজন আটকাবে আজকের পশ্চিমবাংলায় কোটি কোটি মানুষ বাস করে দশ কোটির উপরে এগারো কোটি মানুষ এখানে এই পশ্চিমবাংলায় বাস করে সেই জায়গায় দাঁড়িয়ে কটা মানুষকে রুকবে অনেকে ভাবছে তৃণমূলের মানে চোর ছিটিংবাজারে তারা ভাবছে যে আমরা ক্ষমতায় আছি মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে অর্থাৎ আমরা মানা করব কেউ আসবে না এটা হতে পারে না আপনারা দেখেছেন অলরেডি এখন পানি গরম হয়নি মানুষ কত চড়ো হয়ে গেছে একটু অপেক্ষা করুন ও কোনো ভাঙর টাঙর কিচ্ছু টিকবে না সমস্ত বাধাকে অতিক্রম করে আজকের মানুষ শিয়ালদায় পৌঁছাবে আপনাদের কি কি করুন আমার তো আমাদের টার্গেট আছে যত কম করে হোক পঞ্চাশ লাখের উপরে লোক হবে যত কম করে হোক পঞ্চাশ লাখের উপরে আজকের এই শিয়ালদায় জমায়েত হবে আপনাদেরকে বলে দিন কি বলবো আমি তো নিয়েছি আপনারা হয়তো দেখেছেন কত বড় একটা র্যালি এখান থেকে শিয়ালদে স্টেশন থেকে নেমেছে এবং এখনো পর্যন্ত আমাদের কর্মী আমাকে ফোন করেছে যে কেউ বাড়াইপুর ছেড়ে আসছে কেউ একটু আগে আছে যেহেতু আপনারা জানেন যে আমরা তৃণমূল এবং বিজেপির মতো কোটি কোটি টাকা দিতে পারি না লাখ লাখ টাকা দিতে পারি না যে তারা গাছে গাড়ি করে আসবে বিরিয়ানি দেবো তারা আসবে ট্রেনে আসতে হচ্ছে ট্রেনের টাইম অনুযায়ী আসবে ট্রেন তো আর আমাদের মুখের দিকে তাকিয়ে থাকবে না অর্থাৎ ট্রেনের মুখের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে অর্থাৎ একটু অপেক্ষা করুন হাজারে হাজারে মানুষ আসবে শুধু কুলপি ঢোলা থেকে হাজারে হাজারে মানুষ এখানে অলরেডি জমায়েত হয়ে গেছে আরও হাজার হাজার মানুষ এখানে জমায়েত হবে কটা থেকে বেশি শুরু আমাদের টার্গেট ছিল একটা থেকে আমরা মিছিল শুরু করব। এই চারি চারিদিকে ওয়েদার খারাপ আছে মানুষ অনেকে মানে বের হতে দেরি হয়েছে তার সঙ্গে সঙ্গে ট্রেনের ব্যাপার আছে যার জন্য ঠিক সময় মতো মানুষের চলে আসবে আমাদের টার্গেট আছে ডেটটার মধ্যে আমরা র্যালি ছেড়ে দেবো একটু আগে দেখলাম আপনাদের মিছিল চলছিল সেই মুহূর্তে প্রশাসন এসে সেই মিছিল বন্ধ হয়ে যায় কি প্রশাসন কি আপনাদের সঙ্গে অসহযোগিতা করছে কারণ ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষের দেখবেন একটু অ্যালার্জি থাকে ঝগড়া করার গ্রামের কথা বলছি কিছু কিছু মানুষের অ্যালার্জি থাকে যে সারাদিন কারোর সঙ্গে যদি ঝগড়া না করে তার মানে ঘুমও হয় না খাওয়াও হয় না অর্থাৎ এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের চটি চাটা পুলিশেরা প্রত্যেক দিন যতক্ষণ না পর্যন্ত আইএসএফ এর কর্মীদের একবার কাটি লাগাবে ততক্ষণ না পর্যন্ত এরা ঘুমাবে না ততক্ষণ না পর্যন্ত এদের খাওয়াও হবে না অর্থাৎ আমরা শিয়ালদায় পৌঁছে গেছি ওরা ভয় পেয়ে গেছে ওরা জানে যে আইএসএফ মাঠে নেমে গেছে মানে কিছু একটা হবে যার জন্য ওরা চাচ্ছে যে কোনো মূল্যে এই মিছিলটাকে আটকাতে হবে মিছিলটাকে কোন রকম ধ্বংস করে দিতে হবে যাতে মিছিলটাই ছাড়া হয়ে যায় এই জন্য পুলিশ আমাদেরকে ডিসটার্ব করছে আবু সিদ্দিক আমরা শুনছি আবু সিদ্দিকের বাড়িতে গিয়ে শাসক দলের পক্ষ থেকে ভয় দেখানো হচ্ছে এবং ভোলা থানার আশপাশ থেকে আমরা এই হাউসপাটি এবং ভয়পাটি যে আবু সিদ্দিকের ঘটনাটা নিয়ে আনিষ্কালের মতো চাপা পড়ে যাবে বিষয়ে কি বলবেন যদি তৃণমূলের কর্মীরা যদি ভয় দেখাতে যায় আপনাদেরকে ওয়ান ক্যামেরায় বলছি যদি হয়তো লুকিয়ে যাচ্ছে সেখানে ওদেরকে দিনের বেলা ওই রকম ভয় দেখা যেতে বলুন আবু সিদ্দিকির বাড়িতে মেরে চামড়া তুলে দেবে ওখানকার লোকেরা ওখানকার যে সমস্ত জনগণ আছে মেরে চামড়া তুলে দেবে কোনো পুলিশ টুলিশ বাজবে না পুলিশ ধরো চামড়া গুটিয়ে দেবে আর এই তৃণমূলের যে সমস্ত গুন্ডারা আছে এদের মেরে চামড়া গুটিয়ে দেবে কারণ আমরা জানি না তো যে ওখানে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে এখনও পর্যন্ত আমরা আমাদের কাছে খবর আছে কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি না যেদিন প্রমাণ পাবো যে ওদেরকে দেওয়া হচ্ছে যেটা অসাংবিধানিক কথা আমি তারপরে বলছি মেয়েরা চামড়া গুটিয়ে দেবো ওরা কি মনে করেছে এই দেশটা কি ওরা বাবাগেলি দেশ তৃণমূলের এই রাজ্যটা কি তৃণমূলের বাবা বাবাগেলি দেশ মেরে চামড়া গুটিয়ে দেবে জনগণ আগামী দিনে আপনাদেরকে বলুন এই ঝড় বৃষ্টির মধ্যে আপনারা এই যে বৃষ্টির যাচ্ছেন মানুষ কি করবে মানুষের কাছে আর কোনো দ্বিতীয় কোনো অপশান নেই মানুষ কী করে বাঁচবে কি করে মানুষ বাঁচবে কি করে মানুষের বাঁচার একটাই রাস্তা যে মানুষ আজকে রাস্তায় থাকতে চায় মানুষের অধিকার মানুষ বুঝে নিতে চায় আজকের বালাসাহেব আম্বেদকর যে সংবিধানটা আমাদের কাছে দিয়ে গেছে সেই সংবিধান কি আমাদের অধিকার দিয়েছে সেই অধিকারের পাওয়ার লড়াই আজকে মানুষ মাঠে নেমেছে আগামী দিন দেখুন না এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি যা শুরু করেছে আগামী দিনে বাংলাদেশ হবে মমতা ব্যানার্জি নবান্ন ছেড়ে পালাতে হবে পদত্যাগ করে এমনি যাবে না পদত্যাগ করে পালাবে আপনাদেরকে বলেছিলাম বৃষ্টি কেন বৃষ্টি কেন এখানে বজ্রপাত যদি হয় আইএসএফ এর ছেলেরা এখান থেকে উঠবে না এক আর ছাড়া যদি বজ্রপাত হয় আইএসএফ এর ছেলেরা বুক চিতিয়ে লড়াই করে ধর্মতলা পর্যন্ত পৌঁছাবে যতক্ষণ না পর্যন্ত এই রালি ধর্মতলা পর্যন্ত যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত আইএসএফ এর কর্মীরা একটা কর্মী এই জায়গা কেউ যাবে না এই মিছিলে কি আবু সিদ্দিক চাচা এবং বাবা তারা কি शामिल হচ্ছে অবশ্যই অবশ্যই তাদের family look at our